অবস্থান করছি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ইউনিয়ন পরিষদে। এখানে অবিশ্বাস্যকর সত্য যে প্রধানমন্ত্রীর গ্রাম হবে শহর এবং ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে স্থানীয় জনপ্রতিনিধিদের প্রতি তিনি যে আহ্বান জানিয়েছেন তার নজির স্থাপন করেছেন এই ইউনিয়নের চেয়ারম্যান জনাব সিদ্দিকুর রহমান। আসবাবপত্র থেকে শুরু করে একটি আদর্শ মডেল ইউনিয়ন হিসাবে তিনি এটাকে গড়ে তোলার প্রতি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। আমরা এখন সরাসরি তার সাথে কথা বলবো যে তিনি এত সুন্দর মডেল করার জন্য কে তাকে উদ্বুদ্ধ করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমার এই লাইভ যারা দেখছেন তাদেরকে আমার আন্তরিক আজকের এই পবিত্র রমজানের দিন সবাইকে শুভেচ্ছা এবং আমার দোয়া। আমি মাধবপাশা ইউনিয়ন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে এই দেশটাকে সাজাতে চেষ্টা করছে, আমরা তার সাথে থেকে আমরাও ইনশাল্লাহ এই মাধবপাশা ইউনিয়ন মডেল ইউনিয়ন করার চেষ্টা করছি। এবং আমাদের মিটিং করার কোনো জায়গা ছিল না এবং চেয়ার টেবিল ছিল না। এখন আমরা আল্লাহ দিলে সমস্ত কিছুই ব্যবস্থা নিচ্ছি এবং আরও উন্নত করবো ইনশাল্লাহ। এবং এই মাধবপাশা ইউনিয়নে আমাদের প্রধানমন্ত্রী যে অনুদান দিয়েছে তা আমরা সুষ্ঠুভাবে বন্টন করব। এবং এই সামনে আমাদের দশ কেজি চাল, তারপর ডালিয়া কার্ডের চাউল, তারপরে বিজেপির চাউল, যে চাউলই আসুক আমরা একদম সরকার যে নীতিতে যে ই করেছে, যেভাবে দেওয়ার নিয়ম আমরা সেভাবেই দেব। আমি একশো পার্সেন্ট ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আর এই মাধবপাশাবাসী যেন দেখে যেতে পারে একটা ইউনিয়ন, সুন্দর ইউনিয়ন করতে পারি এবং আমাদের ইউনিয়ন পরিষদটা আমরা যেন সুন্দরভাবে সাজাতে পারি। একজন একজন কোনো অফিসার দূর থেকে আসলে আমাদের ইউনিয়নে বসলে জানি মনে করে যে না, মাধবপাশা ইউনিয়ন একটা সুন্দর ইউনিয়ন, গ্রাম মানে শহর। এটা আমাদের প্রধানমন্ত্রীর কথা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যা চেয়েছেন প্রধানমন্ত্রী তা করছেন, তার অনুসারে আমরা যারা আছি তারাও চেষ্টা করবো ইনশাল্লাহ এই দেশটাকে করতে।
আমরা কি ধরে নিতে পারি যে আপনি এটাকে আদর্শ মডেল ইউনিয়ন পরিষদ গঠন করতে চাচ্ছেন?
হ্যাঁ, আদর্শ মডেল ইউনিয়ন গঠন করতে চাই এবং আমাদের যে যেটুকু ভুল ত্রুটি আছে সেটুকু সমাধান করে আমরা জনগণের পাশে, নিরীহ জনগণ যারা আছে, বঙ্গবন্ধু বলেছেন এই দেশের নিরীহ মানুষ, এই দেশের কৃষক, এই দেশের মজুর, তারাই এই দেশের নাগরিক, তাদেরকে আমরা যেভাবে ই করা দরকার আমরা চেষ্টা করি। আমাদের ইউনিয়নে রাস্তাঘাট আমরা অনেক রাস্তাঘাটই কাজ চলছে এবং কিছু কাজ সম্পন্ন হয়েছে, আর বাকি যেগুলো আছে সেগুলোও আমরা ইনশাল্লাহ সামনে শেষ করব এবং কাজ করার চেষ্টা করতেছে। আমাদের প্রাণপ্রিয় নেতা গোলাম কিবরিয়া টিপু এমপি, সে নিজেই এখন, আগে হয়তো কম আসতো, এখন সে মাসে তিনবার চারবার আসে এবং নিজেই সেটা পরিদর্শন করে এবং কোথায় কোথায় যে কাজ লাগবে, করা লাগবে, কোনটা কাজের বেশি দরকার সেটা উনি আমাদের কাছ থেকে আইডি নাম্বার নিচ্ছে, যাতে উনি নিজেই তদারকি করছে। আমরা সেজন্য মাধবপাশাবাসীর পক্ষ থেকে গোলাম কিবরিয়া টিপু এমপিকে ধন্যবাদ জানাই এবং আমাদের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। মাধব বরিশাল ডিস্ট্রিক্টে তিনি উনি সিক্স লাইন করবে, এরপরে বরিশাল ডিস্ট্রিক্টে ট্রেন লাইন আসবে, আমাদের জনগণের ট্রেন লাইন দেখবে। এটা আমাদের এই বরিশালবাসীর মনের আশা এবং মনের চাহিদা, এটা প্রধানমন্ত্রী পূরণ করবে এবং বরিশালের যে যেসব কাজ অসমাপ্ত রয়েছে ইনশাল্লাহ আমাদের সে কাজ অতি শিগগির করা হবে।